রসমালাইয়ের ভিতরে রস দেওয়া আছে রসমালাইয়ের।
অনেক
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
কি কি কেক নিয়ে আসছেন আজকে?
আজকে এনেছি হচ্ছে rasmalai, overload chocolate, butterscotch, orange.
Rasmalai কোনটা?
এই যে রসমালাই, রসমালাই সবাই বেশি পছন্দ করে তো তাই অর্ধেক শেষে প্রায়।
তাই নাকি?
হুম।
রসমালাই কি রস আছে? আবার রসমালাই খেতে এসে বলে যে রসমালাই রস নেই।
না, আছে আছে। রসমালাই, রসমালাই ছাড়া কি রসমালাই কেক হয়? তাহলে কেন আমরা রসমালাই নাম দিয়েছি?
অনেকে বলে যে রসমালাই খেতে গেলে রস রস থাকবে না, কিন্তু শুধু খালি রসমালাইটা থাকে।
না, ভিতরে রসমালাইয়ের রস, রসমালাই সবই দেওয়া আছে।
সেগুলো আছে।
হ্যাঁ, টেস্ট করে দেখেন।
আচ্ছা, রসমালাই লেয়ার কয়টা?
তিনটা স্লাইস, তিনটা লেয়ার,
তিনটা। তিনটা লেয়ার। পার পিস কত করে বিক্রি করতেছেন?
100 টাকা স্লাইস।
100 টাকা। কয়টা কেক নিয়ে আসছেন?
আজকে মাত্র 4টা কেক নিয়ে এসেছি।
চারটা কেক নিয়ে আসছেন।
এই যে ফেলা সুন্দর লাগতেছে, দেখছেন?
আপু, কেক গুলো কে তৈরি করেন?
আমি নিজে তৈরি করি।
আপনি নিজে তৈরি করেন?
হ্যাঁ,
কয়টা কেক তৈরি করতে পারেন সারাদিনে?
5টা 6টা এরকম।
5টা 6টা। অনেকে তো দেখা যায় যে 10টা 12টা 20টা করে তৈরি করে, সেটা কেমন, কিভাবে তৈরি করেন ওনারা?
অনেকে তৈরি করে, অনেকে হচ্ছে লোক আছে বাসায়, করতেই পারে স্বাভাবিক।
আরে তোমরা জান না, হ্যাঁ, আপনি বেকারি থেকে নিয়ে আসেন না কেক?
না,
আমি জানি তো আপনি বেকারি থেকে নিয়ে আসেন, আপনি কেন এরকম কথা বলেন? নিজে বানান, কখন বানান নিজে?
কখন বানাই মানে রাতে বেস করি, দিনের বেলা ডেকোরেশন করি, ঘাম ছুটে যায় কেক বানাতে বানাতে।
আবার
বেকারি থেকে নিয়ে আসছি না, আসছে
হ্যাঁ, ফিনিশিং দেন কয়টা বাজে তাহলে বুঝবো আমি কয়টা কেকের ফিনিশিং দেন কয়টা।
কি ফিনিশিং দিই কটা বাজে? ও ডেকোরেশন রাতের বেলা ক্র্যাম পুডিং করে রাখি ফ্রিজে, সকালবেলা উঠে ডেকোরেশন করি।
হ্যাঁ হ্যাঁ,
জি, 3 ঘন্টা 4 ঘন্টা ফ্রিজিং করলেই হয়ে যায়।
এই কয় কালার দেন আপনি কেকে? কালার কয়টা মিক্স করেন?
এখানে কালার বলতে কালার তো খুবই কম, 1 ফোঁটা 2 ফোঁটা হলেই হয়ে যায়।
তাই না?
এবং ইমালশন ইউজ করি, কালার আমরা না দিলেই হয়। এখানে হচ্ছে
তো এটি খাইলে কোনো ক্ষতি হয় মানে?
বিশেষ করে কি আমরা যারা হোম মেকার আছি, হোমমেড কেক গুলো এগুলো বাচ্চাদের জন্য বেস্ট।
হ্যাঁ,
যেহেতু বাচ্চাদের জন্য বেস্ট সেহেতু কোনো ক্ষতিকর নাই এখানে, তাই না?
আপনি কার কাছ থেকে শিখছেন?
কার কাছ থেকে শিখছি?
হুম,
আমি নিজে নিজেই শিখছি, কারোর কাছ থেকে শিখিনি।
মানে মোবাইল দেখে দেখে শিখছেন? মোবাইলে দেখছেন?
কেক বানানো মোবাইলে দেখায়, আপনি একটু ইউটিউবে সার্চ দেন দেখি পান কিনা।
দেখেন নাকি? হ্যাঁ, পাওয়া যায় না।
না, পাওয়া যায় না।
আচ্ছা, আপনার কাছে একটা জানার ছিল, আপনি বড় হয়ে কি হতে চান?
ব্যাংকার হতে চাই।
কেন ব্যাংকার কেন? টাকার অভাব?
ব্যাংকার কেন? টাকার কেন অভাব থাকবে? যতটুকু আছে আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
হ্যাঁ, তা আমি জানি অনেক বড় হয়ে কেউ ভাবি হতে চায়, কেউ বউ হইতে চায়, কেউ শাশুড়ি হতে চায়, কেউ নানি হতে চায়, কিন্তু আপনি ব্যাংকার হতে চান, এটা বুঝলাম না। মত তো আর একদিক গেল।
হ্যাঁ,
কারণ আমি হচ্ছে অ্যাকাউন্টিং নিয়ে পড়াশোনা করি, তো কমার্সের স্টুডেন্ট, যার কারণে আমার আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল আমি বড় হয়ে ব্যাংকার হব, এই জন্য।
অ্যাকাউন্টের স্টুডেন্ট তো খালি ওরা ফাঁকিবাজি দেয় কলমে, ওরা বেশ
কোথায় ফাঁকিবাজি দেয়? ছক্কা দেখাতে জীবন শেষ হয়ে যাচ্ছে, ফাঁকিবাজি দিই
না শিখা পরে কলমের পেঁচানটা খুব ভালো মতন পেঁচায়, এটা কি সত্য?
না, তা চাই না।
পেঁচায় না? না আপনি পেঁচাবেন না? আচ্ছা, ব্যাংকের চাকরি পরে কি করবেন, প্রথম স্বপ্ন কি?
এতদূর ভাবি নাই প্রথমে।